আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে যে বিষয়টা দেখেছিলেন এবং স্বপ্নে দেখা বিষয় থেকে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে সেই স্বপ্নের ভিতরে, সেই শিক্ষণীয় বিষয়টা আমরা শিখে নেব এবং হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি কি স্বপ্ন দেখেছিলেন এবং ব্যাখ্যা থেকে কি বিষয় আমরা শিখব সেই বিষয়টা সরাসরি আমরা কিতাব থেকে জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে কি বিষয় দেখেছিলেন আর আমাদের জন্য কি বিষয়ের শিক্ষা রয়েছে। আসুন আমরা কিতাব থেকে সেই বিষয় জানার চেষ্টা করি ইনশাআল্লাহ। হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি হইতে বর্ণিত, তিনি বলেন, আমি একদিন বাড়ির গেইটে বসা ছিলাম। এই সময় একজন অন্ধ ভিক্ষুককে দেখিলাম নাসুর বান্দার মতো বারবার মানুষের নিকট সওয়াল করিতেছিল, অর্থাৎ বারবার মানুষের কাছে চাইতেছিল। আমি মনে মনে বলিলাম, লোকটি যদি আল্লাহর উপর ভরসা করিত এবং নির্জনে বা মসজিদের কোণে বসিয়া থাকিত, তবে বিনা সওয়ালে অর্থাৎ বিনা চাওয়ায় আল্লাহ তাআলা তাহাকে রিজিক দান করিতেন। অতঃপর ওই রাত্রি আমি স্বপ্নে দেখিতে পাইলাম যে একটি তামার খাঞ্চা আমার সম্মুখে রাখা হইয়াছে এবং উহাতে অন্ধ লোকটি লম্বা লম্বি ভাবে মৃত পড়িয়া রহিয়াছে, আর কেহ যেন বলিতেছে, খাও, এই লোকটির মাংস খাও। আমি বলিলাম, আল্লাহর কসম, আমি তো কাহারও গীবত করি নাই, অর্থাৎ আমি তো আমার জীবনে কাহারও গীবত করি নাই, আমি তো শুধু মনে মনে ধারণা করি করিয়াছিলাম মাত্র এবং মুখেও তাহা কাহারও নিকট প্রকাশ করি নাই। লোকটি বলিল, সাবধান হে জুনাইদ, তুমি ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত নও যাহাদের খোরা যুক্তি গ্রহণযোগ্য হইতে পারে। যখন সকাল হইল, খুব চিন্তিত হইয়া বাড়ির গেইটে বসিয়া রহিলাম এবং আল্লাহর নিকট তওবা করিতে লাগিলাম। হঠাৎ আমি গতকালকের অন্ধ ভিক্ষুককে পূর্বের মতোই আসিতে দেখিলাম এবং নিকটে আসিয়া বলিল, কি হে আবুল কাসেম, গত রাত্রের স্বপ্ন কি তোমার জন্য যথেষ্ট হইয়াছে এবং তুমি কি তওবা করিয়াছ? দেখুন, এই স্বপ্ন থেকে আমরা একটা বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে কাহারও গীবত করা যাবে না, গীবত শেখায়াত কাহাকেও মন্দ বলা যাবে না এবং গীবত শেখায়াত করা যাবে না, একজনের কথা আরেকজনের কাছে নেওয়া যাবে না। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আল্লাহর ওলি ছিলেন, উনি শুধু মনে মনে চিন্তা ফিকির করেছেন, সেজন্যই আল্লাহ পাক শুধরে দেওয়ার জন্যে স্বপ্নে ওনাকে দেখাইয়াছেন এবং স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক আল্লাহর পেয়ারা বান্দাকে সতর্ক করেছেন। সেজন্যে আল্লাহর পেয়ারা বান্দাদেরকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে সতর্ক করে দেন। যেমন আল্লাহর ওলি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহিকে আল্লাহ পাক স্বপ্নের মাধ্যমে সতর্ক করেছেন। সেজন্য আসুন আমরা আমাদের জীবনে সর্ব ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, মানুষের গীবত শেকায়েত করা থেকে বেঁচে থাকি। কে আমাকে ভালো বলল, কে আমাকে মন্দ বলল, কারো কাছে ভালো হওয়ার জন্য অন্যের গীবত শেকায়েত কারো কাছে বলা এটা একেবারেই ঠিক নয়। গীবত শেকায়েত করলে আপনার আমল নষ্ট হয়ে যাবে, আমরা যে আমল করি সে আমলগুলো বরবাদ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। সেজন্যে আমরা যদি দুনিয়ার জীবন কল্যাণময় জীবন চাই, পরকালীন জীবন যদি মুক্তিময় জীবন চাই, আমরা যদি আল্লাহর কাছে পেয়ারা বান্দা হতে চাই, অবশ্যই অবশ্যই অন্যের দোষ, অন্যের পরনিন্দা, অন্যের গীবত শেকায়েত করা থেকে অবশ্যই বিরত থাকতে হবে ইনশাআল্লাহ। আজকের এই স্বপ্নের ব্যাখ্যা অথবা এই গল্প থেকে আমরা একটা বিষয় শিখে নিয়েছি, সেই বিষয়টা হচ্ছে আমাদের জীবনে কারো গীবত শেকায়েত করা যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে গীবত শেকায়েত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলি আমিন। অবশ্যই islamic এই ভিডিওটি অন্য মুসলমান ভাই বোনদেরকে সতর্ক করে দেওয়ার জন্য অবশ্যই শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের স্বপ্নের ব্যাখ্যা অথবা আমলের কথা আপনি জানতে চান, আপনাকে আমি জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।